এই কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা মহাশিবরাত্রিতে স্বামীর কথা শুনে মহিলারা এই তিনটি ভুল কখনোই করবেন না। আর আপনারা যদি জেনে শুনে এই তিনটি ভুল করেন তাহলে আপনার স্বামী বরবাদ হয়ে যেতে পারে। এছাড়াও বন্ধুরা, মহাশিবরাত্রিতে আর ভুল করে এমনভাবে ব্রত রাখবেন না ও এমনভাবে পূজাও করবেন না। আর মহাশিবরাত্রিতে এই তিনটি ভুল আর মহিলারা কখনোই করবেন না, আর তা না হলে আপনার পুরো জীবন বরবাদ হয়ে যাবে। আর ভগবান শিব সারা জীবনের জন্য আপনার উপর রুষ্ট হয়ে যাবেন। আর মহাশিবরাত্রি আর যে শুভ মুহূর্তেই পড়ুক না কেন আপনি নিয়ম বিধি মেনে আর ব্রত রেখে শুভ সময়ের মধ্যে ভগবান শিব এবং মাতা পার্বতীর পূজা অর্চনা করবেন। বন্ধুরা, মহাশিবরাত্রিতে কোন ভুল কখনোই করা উচিত নয়, যাতে মহাদেব ক্রোধিত হয়ে যেতে পারেন। আর সমস্ত কিছু বিস্তারিত আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। আর যদি একান্তই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারেন তাহলে খুব তাড়াতাড়ি শয্যা ত্যাগ করবেন, তারপর স্নান আদি সেরে নেবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনি শুভ সময়ের মধ্যে আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে, আর যদি না থেকে থাকে তাহলে আপনি যে কোনো মন্দিরে চলে যাবেন। তারপর দুধ গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করবেন। বন্ধুরা, ভগবান শিবের নিষ্ঠা ভক্তি সহকারে পূজা অর্চনা করবেন, ভগবান শিবের ধ্যান করবেন, ওম নমঃ শিবায় মন্ত্রটি যতবার পারবেন আপনি জপ করবেন। আর যদি আপনি এই মহাশিবরাত্রির ব্রত রাখেন আর কোনো রকম ভোজন গ্রহণ কোনো রকমই করবেন না, আর ফল গ্রহণ করে ব্রত সম্পূর্ণ করবেন। বন্ধুরা, আপনাদের যাই হয়ে যাক, মহাশিবরাত্রির পবিত্র দিনে মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, মসুর ডাল এগুলি ভুল করেও খাবেন না। আর তা না হলে আপনাদের সঙ্গে যা ইচ্ছা তাই হতে পারে, এমনকি আপনারা বরবাদও হয়ে যেতে পারেন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন বেলা অবধি বিছানায় কখনোই ঘুমাবেন না, এতে আপনার ভাগ্য দুর্বল হয়ে যাবে, এতে আপনার ভাগ্য ঘুমিয়ে পড়বেন, ভগবান শিব আপনার উপর ক্রোধিত হয়ে যেতে পারে। আর মহাশিবরাত্রির দিন চাল, ডাল, আটা, ময়দার তৈরি কোনো খাবার স্পর্শও করবেন না। এই দিন শুধুমাত্র আপনি ফল, দুধ, চা, কফি খেতে পারেন। বন্ধুরা, যদি আপনি ভগবান শিবকে প্রসন্ন করতে চান, তার আশীর্বাদ সর্বদাই আপনি যদি প্রাপ্তি করতে চান, তাহলে মহাশিবরাত্রির পবিত্র দিনে কোনো কালো রঙের বস্ত্র কখনোই ধারণ করবেন না। আর এই দিন যত পারবেন গেরুয়া বা লাল রঙের বস্ত্র ধারণ করবেন, আর অত্যন্ত শুভ হবে আপনাদের জন্য। এই দিন ভুল করেও স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক করবেন না, অন্যথা ভগবান শিবের ক্রোধের মুখে পড়তে পারেন। আর এই দিন যত পারবেন বেশি বেশি করে দান পুণ্য করবেন আর ভগবান শিবের নাম জপ করবেন। তাই বন্ধুরা, আপনাদেরকে জানাই, মহাশিবরাত্রির দিন মহিলাদের কোন তিনটি ভুল কখনোই করা উচিত নয়। বন্ধুরা, যে সমস্ত মহিলাদের বিবাহ হয়ে গেছে তারা অবশ্যই এই মহাশিবরাত্রিতে এই বিশেষ কথাগুলি খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনার স্বামী যদি এই তিনটি জিনিস ধারণ করতে বলে, অর্থাৎ পড়তে বলে, তাহলে আপনারা কখনোই পড়বেন না, আর আপনি না বলে দেবেন। আর একজন বিবাহিত মহিলাকে কখনোই এই তিনটি জিনিস পরা একদমই উচিত নয়, আর তা না হলে আপনি আপনার স্বামীর মৃত্যুর কারণও হতে পারেন। বন্ধুরা, বিবাহ হয়ে যাওয়ার পর স্বামী স্ত্রী সাত জন্মের একে অপরের সাথে আবদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আজকাল আধুনিক সময়ে নতুন নতুন বিবাহ হওয়া মহিলারা এমন অনেক জিনিসই দিয়ে ধারণ করেন যেগুলির সম্বন্ধে তাদের জ্ঞান নেই, যে জিনিসগুলি কখনোই ধারণ করা উচিত নয়, অর্থাৎ পরা উচিত নয়। বন্ধুরা, হিন্দু ধর্মে প্রত্যেক বিবাহিত মহিলারা নিজের স্বামী লম্বা আয়ু ও সুখী জীবন কাটানোর জন্য ষোলো শৃঙ্গার ধারণ করে থাকেন। কিন্তু বন্ধুরা, এমন অনেক জিনিস রয়েছে যে জিনিসগুলি মহিলাদেরকে কখনোই ধারণ করা উচিত নয়। বন্ধুরা, মহাশিবরাত্রির ব্রত মহিলারা কেন রাখেন বা কিসের জন্য রাখেন? বন্ধুরা, মহাশিবরাত্রির ব্রত মহিলারা পালন করেন তার স্বামীর দীর্ঘায়ু জীবনের জন্য। আর কুমারী মহিলারা এই ব্রত কেন রাখেন? তাদের মনের মতন বর প্রাপ্তির জন্য। তারা নিষ্ঠা ভক্তি সহকারে একাগ্রতার সাথে সতর্কতার সাথে এই শিবরাত্রির ব্রত রাখেন তাদের মনের মতন বর প্রাপ্তির জন্য, এবং যাতে তাদের খুব তাড়াতাড়ি সকল মনস্কামনা পূর্ণ হয় ভগবান শিবের আশীর্বাদে। বন্ধুরা, POURANIK কাহিনী অনুসারে মাতা পার্বতী এই ব্রত তপস্যা করেছিলেন আর ভগবান শিবকে পাওয়ার জন্য, আর সেই থেকে এই মহাশিবরাত্রির ব্রত শুরু হয়েছে। আর শাস্ত্র অনুসারে কোনো বিবাহিত মহিলাকে কখনোই একদম সাদা রঙের বস্ত্র ধারণ করা উচিত নয়। আর বন্ধুরা, আজকাল ফ্যাশনের যুগে এবং কি মহিলাদের সুন্দর দেখানোর জন্য এমন অনেক কার্য করে থাকেন যে কাজ কখনোই করা উচিত নয়, যে কাজ করলে মহাপাপের ভাগিদারি হবেন। আর শাস্ত্র অনুসারে সাদা রঙের বস্ত্র কখনোই ধারণ করা উচিত নয়, কারণ বন্ধুরা, সাদা রঙের বস্ত্র ধারণ করলে আর পতিব্রত ধর্ম নষ্ট হয়ে যায় আর দু স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অশুভ শক্তি প্রবেশ করে। কারণ বন্ধুরা, সাদা রঙের বস্ত্র বিধবাদের হয়। তাই বন্ধুরা, এই বস্ত্র আপনি কখনো ভুল করে ধারণ করবেন না। আর এই বস্ত্র ধারণ করলে আপনার স্বামীর মৃত্যুর কারণ হবেন আপনি। আর আপনি যদি সাদা রঙের বস্ত্র ধারণ করেন তাহলে আপনি এখন থেকেই সাবধান হয়ে যান, এমনকি আপনার সাথে যা ইচ্ছা তাই ঘটতে পারে। আর সাদা রঙের বস্ত্র বিধবারাই ধারণ করে। তাই বন্ধুরা, সাদা রঙের বস্ত্র বিধবাদের প্রতীক। আর বিবাহিত মহিলাদের কখনোই একদম সাদা রঙের বস্ত্র ধারণ করা উচিত নয়। এই সাদা রঙের বস্ত্র থেকে দূরে থাকবেন। নাম্বার টু, বন্ধুরা, এই আধুনিক সময়ে আর মহিলারা সুন্দর দেখানোর জন্য আর কি করেন, পায়ে সোনার পায়েল পরেন। আর বন্ধুরা, আপনাদের যাই হয়ে যাক, আর বিবাহিত মহিলারা কখনোই আর এই সোনার পায়েল কখনোই পায়ে পরবেন না, আর এতে অশুভ মানা হয়। আর পায়ে সোনার পায়েল পরলে আর কুবের মহারাজকে অপমান করা হয়, এর ফলে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ফাটল আসতে পারে। তাই বন্ধুরা, ভুল করেও আপনারা সোনার পায়েল বা নূপুর কখনোই পরবেন না। বন্ধুরা, সমস্ত মানুষ জানে যে হিন্দু বিবাহিত মহিলাদের আর সিঁদুর ছাড়া বিবাহিত অসম্পূর্ণ থেকে যায়। আর এই সিঁদুর আপনার স্বামীর খুশির সঙ্গে জড়িয়ে থাকে, আর দীর্ঘায়ু জীবনযাপনের সঙ্গে জড়িয়ে থাকে, এমনকি আয় উন্নতির সাথেও জড়িয়ে থাকে। তাই বন্ধুরা, এই সমস্ত মহিলারা যারা বিবাহ হয়ে গেছে তারা অবশ্যই কিন্তু সিঁথিতে সিঁদুর ধারণ করবেন। আর আপনারা যদি ভুলবশত সিঁদুরের জায়গায় কোনো কসমিক লিকুইড ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা অজান্তে বহুত পাপ করে ফেলবেন। এতে বাবা মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন আপনার ওপরে। এতে আপনার স্বামীর আয় উন্নতি ধীরে ধীরে কমতে থাকবে।
বন্ধুরা, এই সিঁদুর পবিত্র সম্পর্কের সাথে কিন্তু জড়িয়ে থাকে, সাধু স্বামী স্ত্রীর বন্ধনের একটি প্রতীক। মহাশিবরাত্রির দিন সিঁদুরে সামান্য জিনিসটি আপনারা অবশ্যই মিশিয়ে রাখুন। এতে বন্ধুরা আপনাদের স্বামী, সন্তান এবং পুত্র এবং আপনি ও সারা বছর সুখ শান্তিতে এবং সৌভাগ্যে কাটাবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, প্রাচীনকাল থেকেই হিন্দু মহিলারা বিবাহের পর সিঁথিতে সিঁদুর পরেন। মানা হয় সিঁদুরের কিছু নিয়ম পালন করলে স্বামীর যেমন আয় বৃদ্ধি হয়, তেমনই আয় উন্নতিও কিন্তু বাড়ে। আবার সিঁদুরের কিছু ভুলেও বন্ধুরা স্বামীর আয় উন্নতির পথও কিন্তু বাধা এসে দাঁড়ায়, মানে স্বামীর জীবনে এসে পড়ে চরম দুর্ভাগ্য। তাই বন্ধুরা, এবার আমি আপনাদের বলবো সিঁদুরে কোন জিনিসটি রাখলে স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পায় এবং পরিবারে মা লক্ষ্মীর কৃপা হয়। এবং সাথে বন্ধুরা আমরা জানবো যে কোন সময় নারীদের ভুলেও সিঁদুর পরতে নেই, এতে স্বামী এবং পরিবারের দুর্ভাগ্য নেমে আসে, এবং কোন আঙুল দিয়ে সিঁদুর পরা উচিত এবং সিঁদুর পরার মন্ত্র কি। বন্ধুরা, এক নম্বর বিষয়টি হলো, বন্ধুরা নিজের সিঁদুর কখনোই আপনারা মাথায় দেবেন না। এতে বন্ধুরা নিজের সিঁদুরের মতো আপনাদের স্বামীর আয় উন্নতিও কিন্তু ধীরে ধীরে দেবে যাবে। বন্ধুরা, দু নম্বর বিষয়টি হলো সিঁদুর পরার মন্ত্র। বন্ধুরা, বিভিন্ন জায়গায় সিঁদুর দেওয়ার বিভিন্ন মন্ত্র রয়েছে, যেমন কণ্ঠে ওম গোবিন্দায় নমঃ, কপালে ওম কেশবায় নমঃ এবং স্মৃতিতে ওম কৃষ্ণায় নমঃ। বন্ধুরা, পরের বিষয়টি হলো, বন্ধুরা বর্তমানে অনেক নারী সিঁথিতে সিঁদুর দেয় না এবং অনেকে তো ডান দিকে কেউ বা বাঁ দিকে দেয়, কেউ কেউ তো আবার সিঁদুরের জায়গায় অন্য লিকুইড ব্যবহার করে। কিন্তু বন্ধুরা, এমনটি করা কিন্তু মোটেও উচিত নয়, কারণ বন্ধুরা সিঁদুর হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। আর স্বামীর কল্যাণের জন্য, স্বামীর আয় উন্নতির জন্য বা বাড়িতে আয় উন্নতির জন্য, মা লক্ষ্মীর বসবাসের জন্য আমাদের করা উচিত। বন্ধুরা, পরের বিষয়টি হলো, কোনো দ্বিতীয় ব্যক্তির কেনায় টাকায় কিন্তু আপনারা সিঁদুর পরবেন না এবং নিজের সিঁদুর আপনারা কারো সাথে শেয়ার করবেন না। এছাড়া বন্ধুরা, আপনারা কোনো বিধবা মহিলার সামনে আপনারা সিঁদুর পরবেন না, এতে বন্ধুরা তাদের দুর্ভাগ্য আপনারা না জেনে আপনার জীবনে ডেকে নিয়ে আসবেন। বন্ধুরা, পরের বিষয়টি হলো, হাত থেকে সিঁদুর পড়ে গেলে আপনারা কি করবেন। বন্ধুরা, শাস্ত্র বলছে যে হাত থেকে সিঁদুর পড়ে যাওয়া মোটেও কিন্তু কোনো শুভ সংকেত নয়। তাই বন্ধুরা, এই সময় আপনারা সাবধানে থাকবেন এবং সেই সিঁদুরের ওপর আপনারা কিছুটা তেল ফেলে দেবেন এবং কাপড় দিয়ে সেই তেল আপনারা এই সিঁদুর সমেত ভালো করে মুছে নিয়ে একটি গাছের গোড়ায় নিয়ে গিয়ে তারপর সেই কাপড়টি ফেলে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে আপনারা সেই কার্যের জন্য ক্ষমা চেয়ে নেবেন। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, স্বামীর উন্নতির জন্য, বাড়িতে সুখ শান্তি বৃদ্ধির জন্য আপনারা মাতা পার্বতীকে বা মাতা দুর্গাকে বা মা কালীকে কিছুটা সিঁদুর অর্পণ করে সেই সিঁদুর থেকে আপনারা কিছুটা সিঁদুর নিয়ে নিজেদের সিঁদুরে মিশিয়ে সেই সিঁদুর আপনারা স্বামীর কল্যাণের কথা ভেবে আপনারা প্রত্যেক দিন স্বামীর উন্নতির কথা চিন্তা করে ব্যবহার করবেন। এছাড়াও যদি আমাদের বাড়িতে কেউ মারা যায় বা ওষুধ চলাকালীন সেই সময় বাড়ির মহিলাদের সিঁদুর ব্যবহার করতে নেই এবং তর্জনী আঙুল দিয়ে সিঁদুর পরলে বাড়িতে শান্তি বাড়ে এবং মধ্য আঙুল দিয়ে সিঁদুর পরলে স্বামীর আয়ু বৃদ্ধি হয়। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, একটি ভালো জিনিস শেয়ার করা একটি ভালো কাজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।